যে আইসিএসসি ওয়েবসাইট আছে সেখানে লগ ইন করেছিলাম এগারোটার সময়। সেখানে যে আমার ডিটেলস রয়েছে সেগুলো এন্টার করলে আমরা আমার রেজাল্টটা দেখতে পারলাম। সেটি হচ্ছে পাঁচশোতে চারশো পঁচানব্বই। তখন দেখে খুবই আপ্লুত হয়েছিলাম।
টোটাল পার্সেন্টেজ কত হচ্ছে তোমার?
নাইনটি নাইন পার্সেন্টেজ হচ্ছে।
কোন স্কুল থেকে আহ, পড়াশোনা করতে তুমি?
আমি সেন্ট মেরিজ হাই স্কুল থেকে পড়েছি, নিউ কুচবিহার স্টেশনের কাছাকাছি।
আচ্ছা, আহ, এই যে পরীক্ষা দিলে তার প্রস্তুতি ঠিক কতদিন আগের থেকে নেওয়া শুরু করেছিলে? মানে কিভাবে প্র- প্রস্তুতি, সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে এত ভালো পার্সেন্টেজ?
যেদিন স্কুল থাকতো সেদিন বাড়িতে ফিরে এসে প্রায় ছয় সাত ঘন্টা করে পড়তাম, এবং স্কুল না থাকলে, যদি কোনো ছুটি কোনো কারণে থাকতো, তাহলে আরও পড়ার চেষ্টা করতাম। প্রত্যেকটি বিষয়কে আমি সমান গুরুত্ব দিয়েছিলাম এবং এবং একটা রুটিন অনুযায়ী চলেছিলাম, যেখানে শেষের দিকে যখন সব বইগুলি চার পাঁচবার করে পড়া হয়ে গেছিলো, তখন আমি অনেকগুলো মক টেস্ট, পুরোনো বছরের প্রশ্ন, এগুলো যেগুলি রয়েছে সেগুলি সলভ করার চেষ্টা করেছিলাম এবং নিজের যে ভুল রয়েছে সেগুলিকেও আমি অ্যানালাইজ করে আজকে এই রেজাল্টটি করতে পেরেছিলাম।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে পছন্দ করতে?
পড়াশোনার পাশাপাশি গোয়েন্দা গল্প পড়তে খুব ভালো লাগে। সত্যজিৎ রায়ের লেখা ফেলুদা সিরিজ এবং শার্লক হোমস যে গল্পের মালা রয়েছে সেটি পড়তে আমার খুব ভালো লাগে। এছাড়া খেলা দেখতে ভালো লাগে, ক্রিকেট খেলার প্রতি একটা আকর্ষণ রয়েছে, কিন্তু পড়াশোনার চাপে খেলা হয়ে ওঠে না বাইরে গিয়ে।
আচ্ছা, আম, পরবর্তীতে পড়াশোনা কি নিয়ে আগানোর ইচ্ছা?
পরবর্তীতে আমি ডাক্তারি নিয়ে পড়তে চাই। ইতিমধ্যে শুরু করে দিয়েছি নিট পরীক্ষার প্রস্তুতি, যেটি দু বছর পরে আবার হবে।
তোমার নাম?
আমার নাম সৌমাভ প্রধান।
ধন্যবাদ।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর, এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে zero percent down payment finance উপলব্ধ রয়েছে। আমাদের এখানে one plus, Realme, Motorola, iPhone, Echo, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা আর N road, Cooch Behar. Mobile number nine five nine three nine three six zero two nine, eight one one six seven zero two six eight two. ধন্যবাদ।
চান।
ভীষণ ভালো লাগছে। আশা করা গেছিল এরকমটা হবে, কিন্তু যেহেতু বোর্ডের এত বড় একটা দেশের পরীক্ষা, তাই জন্য একটু শঙ্কাও ছিল মনে। যখন সকালবেলায় বললো, ওই বার করছিল যে এরকম এরকম হয়েছে, তখন মানে বিশ্বাস হলো যে না, এতদিনের ওর আর আমার পরিশ্রম দুটো এই আমাদেরকে রেকগনিশন দিল আর কি।
না, সিবিটা এখন জানা যায়নি। হচ্ছে আমাদের আইসিএসসি হচ্ছে মেরিটের ভাগে, কিন্তু লাস্ট
বাচ্চাদের তো প্রথম শিক্ষা মায়ের কাছ থেকে হয়ে থাকে,
হ্যাঁ
নিরানব্বই হাইয়েস্ট, সেখান থেকে একশো কিন্তু দেশে পঞ্চম।
কিভাবে ছেলেকে এইভাবে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, কিভাবে দুজন মিলে প্রস্তুতিটা নিয়েছিলেন?
হ্যাঁ, এটা প্রস্তুতিটা আমাদের দুজন মিলেই, কারণ ওর স্কুলের বাইরে কিন্তু কোনো গৃহশিক্ষক ছিল না এবং এটা ক্লাস ওয়ান থেকেই ওর কোনো দিন কোনো গৃহশিক্ষকের কাছে ও যায়নি।
হ্যাঁ, আজকে সকালে যাচ্ছিলাম, এক জায়গায় টিভিতে দেখছিলাম, তারপরে ওয়েবসাইটে দেখলাম যে ওরা র্যাঙ্ক ভেরিফাই করে সিবিএসসি এর র্যাঙ্ক দিচ্ছে না।
এরপরে ওকে আমি সমস্ত বিষয়গুলোই দেখানোর চেষ্টা করতাম।
সিবিএসসি র্যাঙ্ক হলো আগে কম্পিটিশন যাতে কম করে।
কম্পিউটারটা যেমন ও নিজে নিজেই করেছে, বাদ বাকি সমস্ত বিষয় একটা রুটিন তৈরি করে নিতাম এবং প্রত্যেক দিন প্রত্যেকটা বিষয় করানোর চেষ্টা করতাম অল্প বিস্তর করে।
আমি ওটাই অবাক হলাম র্যাঙ্ক কেন দিচ্ছে। স্টেট মনে হয় হতে পারে না, হলো খবর পাওয়া যাচ্ছে না, তার সময় হতে পারে।
এবং পাঠ্যপুস্তকের উপরে খুবই জোর ছিল। পাঠ্যপুস্তক ওর নয় নয় করে দশ পনেরো বার, মানে এমন জায়গা নেই যে পাঠ্যপুস্তকের ওর জানা নেই এরকম। তারপরে যখন সবটা সিলেবাস শেষ হয়ে যায়, তো ওই টেস্ট বা মক টেস্টের পর থেকে আমরা শুরু করি বিভিন্ন স্যাম্পল পেপার সলভ করা, মানে কত সময়ের মধ্যে, সময় ধরে ধরে। এবং ওটাও নিয়মানুবর্তিতার মধ্যেই এনেছিলাম যে এগারোটার থেকে পরীক্ষা হয়, তাহলে তুমি এগারোটার সময় বসে দু ঘন্টা পরীক্ষাটা দেবে, যাতে কিনা ওই সময় তোমার থট প্রসেসটা ওয়ার্ক করে। তো এইভাবে আমরা চেষ্টা করেছিলাম এবং সেই পথে এগোলাম। এবং তাতে কি হলো, অনেকগুলো বিষয় যেমন মক টেস্টে কিন্তু ওর নাইনটি সিক্স পার্সেন্ট ছিল, সেখান থেকে কিন্তু তিন পার্সেন্ট বেড়েছে। সেটা মাত্র এক মাসে কিন্তু বিভিন্ন বিষয়গুলো, কিছু কিছু বিষয় মানে অজস্রবার ও কিন্তু প্র্যাকটিস করেছে, যার ফলে আজকে এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সোমা প্রধান।
ধন্যবাদ।
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, Motorola, Tecno সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির neck band, air band, smart watch, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা আর এন রোড, কোচবিহার। আমাদের যোগাযোগ number eight two nine three seven one one five zero five, nine nine three three one five four seven five nine.